বাচ্চা থেকে গেরিনা পর্যন্ত সবাই জানে যে আমি কিভাবে স্নাইপার ইউজ করি। এই কারণে ভয়ে গেরিনা আমাকে ব্লু জোনে পর্যন্ত নামতে দেয় না। চ্যাটের পাল্টা এইভাবে আমার ভাই ব্লু জোনে তো অ্যাড করে দেয়। আমার কি অপরাধ ভাই, আমার কি অপরাধ ভাই। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে ব্লু জোন লুট করতে হয়। তো যেমনটা দেখতে পাচ্ছেন গাইস, নিচে নামার পর আমি আমার ফেভারিট গানটি কি পাইছি, কিন্তু ইনেমি আমাকে পিছনে তাড়া করেছে। তো এখন আমি কি করবো, করোনা ক্যারেক্টারের অ্যাবিলিটিটা ইউজ করে এখান থেকে ভেগে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে মেডিকিট নিয়ে গেলাম আর হেলমেট নিয়ে গেলাম, আরো একটা মেডিকিট পাইছি ওটাও নিয়ে গেলাম। তো গাইস এখন আমাকে ভাগতে হবে, একটা সেফ জায়গায় যেতে হবে ভাই। যেহেতু আমরা ব্লু জোন লুট করা শিখাবো, সেহেতু প্রথমে কি করতে হবে, ইনেমি অনেক নামবে অবশ্যই, তো সেই ক্ষেত্রে আগে সেফ জায়গায় যেতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে চলে আসি, অর্থাৎ আমি এখন এখান থেকে বাঁচতে, আরে ভাই বালটা মিজাজ খারাপ হয়ে যায়, তোর কি নামান হতো না, বালটা মিজাজ খারাপ হয়ে যায়, ধর বাল বানাবানি আমার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই খুবই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে করোনা ক্যারেক্টার সঠিকভাবে ইউজ করতে হয়, অর্থাৎ করোনা ক্যারেক্টার সঠিকভাবে ইউজ করার নিয়মও বলি ভাই, ঠিক আছে। তো যেমনটা দেখতে পাচ্ছেন, তো আমি ওই ঘর থেকে আমার যথেষ্ট পরিমাণ লুট নিয়ে আসছি, আর আমি যতদূর টের পাইছি যে আমার সামনের ঘরে একটা এনিমি আছে অবশ্যই। তো এখন আমাকে কি করতে হবে, করোনা ক্যারেক্টার কীভাবে ইউজ করতে হবে এটা দেখাবো। তো সর্বপ্রথম ভাই আমি টের পাইছি যে উপরে যেহেতু এনিমি আছে, তো আস্তে করে উপরে যাবো এবং প্রথমে আমাকে খুঁজতে হবে এনিমিটা গাইস কোথায় আছে। ভাই অন্তত খুঁজতে তো দিতি ভাই, কলটা মেজাজ খারাপ হয়ে যায় আজকে ভাই, কপালটাই খারাপ আমার। তো গাইস আপনার এমনটা মনে হচ্ছে যে চারিদিক থেকে আপনাকে এনিমি ঘিরে ফেলেছে আর আপনার মৃত্যু কনফার্ম, মানে ভাই আপনাকে এখন মরতেই হবে। তো এমত অবস্থায় আপনি কি করবেন ভাই, এখন আপনি কি করতে পারেন? তো গাইস এখন আপনাকে কি করতে হবে খুব কেয়ারফুলি শুনবেন। তো ভাই এখন আপনাকে হ্যাঁ ঠিক এইভাবে মরতে হবে এবং আপনার টিমমেটের খেলা দেখতে হবে, কারণ এছাড়া কোনো উপায় নেই ভাই আপনার হাতে। আর thank you বলার দরকার নাই, কারণ এরকম টিপস অ্যান্ড ট্রিক আমি আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ নেক্সট ডে। Okay bye. তো ভাই একজন আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে ভাই আপনি ক্লাসিকে বয়া এনে দেখেন। তো ভাই এই সিম্পল চ্যালেঞ্জগুলো আমাকে কেন দেন আপনারা? আপনারা তো জানেন ভাই ক্লাসিক তো আমার হাতের মুঠোয় চলে আসে ভাই। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটা এনিমিকে আমি অল্প একটু ড্যামেজ দিয়েছি, অল্প একটু মানে 7, আর একটা এনিমির উপরে এমই যায়নি। ওরে ভাই আমার মারতেছে, একটু ব্যাকআপে যেতে হবে। এখন আমি কি করবো ভাই, দেখেন ক্লাসিক ম্যাচের টিপস অ্যান্ড ট্রিক হচ্ছে এটা। তো এখন আমাকে কি করতে হবে, ওর টিমমেট সামনে আসতেছে, তো এখন আমি মেডিকিট মেরে নেবো, ঠিক আছে। ওর টিমমেট যেহেতু আমাকে মারা শুরু করছে, করোনা ভাইরাস অন করে দিয়ে ওর টিমমেটকে দিলাম শোয়ায়। এখন আমি কি করবো, মেডিকিট মেরে দেবো ভাই, ফাটাফাট 2-3টা মেডিকিট মেরে দিতে হবে আমাকে এখানে আগে, কারণ ভাই ক্লাসিক ম্যাচে আশপাশে ভাই প্রচুর এনিমি থাকে, এই কারণে একটু সতর্ক থাকতে হয়। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি মেডিকিটটা মেরে নিচ্ছি। এখন আমাকে কি করতে হবে গাইস, ওকে সর্বপ্রথম ক্লিয়ার করে দিতে হবে। ক্লিয়ার করে লবিতে যখন পাঠিয়ে দিলাম তখন কি হবে জানেন, ওর টিমমেট আমাকেও লবিতে পাঠিয়ে দেবে। এই কারণে বলছিলাম না ভাই যে ক্লাসিক ম্যাচে এই যে দেখতে পাচ্ছেন সব ভাই হচ্ছে বট পড়ে, সব বট,
ভাই তাহলে তো তুইও বট।
আমি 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 বাদে।
খুব অন্যায় হয়েছে।